নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ত্রিপুরার মধ্যে TSR ত্রিপুরা স্টেট রাইফেলসের মধ্যে বিশাল সংখ্যক পোস্টের জন্য Notification বেরিয়েছিল। তো এই নিয়ে আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম। করার পরে যে অনেকজন কমেন্ট করেছিল যে কিভাবে আবেদন করতে হবে, ফি কোথায় জমা দিতে হবে এবং কোথায় জমা দিতে হবে অ্যাপ্লিকেশান ফর্ম, তারপর আইপিও কি, তো এগুলি কমেন্ট করেছিল। তো আমি আজকে ভিডিওটিতে আপনাদের সমস্ত ডাউটটা ক্লিয়ার করে দিব। তো আজকে আমি এই ভিডিওটিতে আবেদনপত্র কিভাবে এবং কোথায় জমা দিবে, কি কি কাগজপত্র লাগবে, ফি কোথায় জমা দিতে হবে, আইপিও কি এবং খামে কি কি লিখবে এবং অ্যাপ্লিকেশান ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয় সেইগুলি নিয়ে আজকে আলোচনা করব এবং আপনাদের কনসেপ্টটাকে ক্লিয়ার করে দিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল আইকনটা শো হবে তাকে ক্লিক করে দিন, কেননা আমি যখন আরও নতুন ভিডিও আপলোড করব যাতে আপনারা সবার আগে ভিডিওটির Notification পেয়ে যায়। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি দেরি না করে। এই হচ্ছে বন্ধুরা Notification. এবং আপনারা যখন ফর্ম ফিল আপ করবে তখন একটি কপি প্রিন্ট আউট করে পাশে রাখবেন, কারণ যখন ফর্ম ফিল আপ করতে যাবে তখন ডিটেলসটা বুঝতে হবে আপনি কোন পোস্টের জন্য আবেদন করবে এবং রিক্রুটমেন্ট ভেনিউটা কোন জায়গাতে দেবে সেই বিষয়টি জানার জন্য পাশে রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা যখন আবেদন করতে যাবেন এবং ফর্ম ফিল আপ করতে যাবেন অ্যাপ্লিকেশান, তো তখন বুঝতে হবে যে আপনি রাইফেলম্যান জেনারেল ডিউটির জন্য আবেদন করতে চান না রাইফেলম্যান ট্রেডসম্যানের জন্য আবেদন করতে চান। আমি আপনাদের সামনে লাইভ ডেমোশন দেখাবো, সেটা হচ্ছে রাইফেলম্যান জেনারেল ডিউটি। আর আপনারা যদি রাইফেলম্যান ট্রেডসম্যানের জন্য আবেদন করতে চান তাহলে এখানে আলাদা আলাদা পোস্ট আছে, cook, water carrier, barber, dhobi, sweeper. তো same procedure application form fill up করার জন্য জেনারেল ডিউটি আর ট্রেডসম্যান, জাস্ট পোস্টটা আলাদা হবে। তো এ কারণে আপনারা এই নোটিফিকেশানটিকে পাশে রাখবেন, যখন ফর্ম ফিল আপ করতে যাবে বুঝতে হবে কোন পোস্টের জন্য আপনি আবেদন করতে চান।
তারপর বন্ধুরা আপনাকে প্রথমে জানতে হবে, সিলেক্ট করতে হবে যে আপনি কোন রিক্রুটমেন্ট ভেন্যু সিলেক্ট করতে চান। তো আমি আপনাদের সামনে লাইভ ডেমোশন দেখাবো, সেটা হচ্ছে শান্তিরবাজার। তো শান্তিরবাজার যদি আমি পুলিশ স্টেশনটা সিলেক্ট করেছি, তো করলে আপনার যে রিক্রুটমেন্ট ভেন্যু হবে কেভিআই গ্রাউন্ড, উদয়পুর, গোমতী ডিস্ট্রিক্ট। তারপর কেন এই রিক্রুটমেন্ট ভেন্যুটা দরকার হবে সেটা এখানে পরে দেখলে বুঝতে পারবে। এখানে দেখো নোট আছে, তো applicant to indicate recruitment venue in their application. যখন আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে যাবে তখন এখানে ক্লিয়ারলি মেনশন থাকতে হবে যে আপনি কোন রিক্রুটমেন্ট ভেন্যুর জন্য আবেদন করতে চান। তো চলো বন্ধুরা, এখন আমি দেখাবো আপনাদের সামনে, আমি নিজেই লিখেছি কলম দিয়ে আপনাদের বোঝাবার জন্য। তো এখন অ্যাপ্লিকেশান ফর্মটা দেখাবো আপনাদের কীভাবে ফিল আপ করতে হয়। এই হচ্ছে বন্ধুরা অ্যাপ্লিকেশান ফর্ম। তো অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমেই আপনাকে যে সিলেক্ট করে নিতে হবে সেটা আমি সিলেক্ট করে নিয়েছি। একটু আগে আমি বলেছিলাম যে রিক্রুটমেন্ট ভেন্যুটা আমি শান্তিরবাজার পুলিশ স্টেশন আন্ডারে করেছি, তো আমার রিক্রুটমেন্ট ভেন্যুটা হবে কেবিআই গ্রাউন্ড, উদয়পুর, গোমতী ডিস্ট্রিক্ট। তো এখানে আমি কেন সবথেকে ক্যাপিটাল ওয়ার্ড লিখেছি তো একটু পরে বলছি। তো এখানে ফটো লাগাবে পাসপোর্ট সাইজ, তারপর এখানে সাইন করতে হবে নর্মালি। তারপর এখানে আপনি কোন পোস্টের জন্য আবেদন করতে চান, আমি রাইফেলম্যান জেনারেল ডিউটির জন্য এখানে তাই টিক মার্ক করেছি। আর আপনারা যদি রাইফেলম্যান ট্রেডসম্যানের জন্য আবেদন করতে চান তাহলে এখানে টিক মার্ক করতে হবে। তারপর আছে দেখো এখানে বন্ধুরা, the application form should be filled in neatly and legibly in block letters. তার মানে এখানে যা লিখবে সবথেকে ব্লক লেটারে লিখতে হবে এবং পরিষ্কারভাবে লিখতে হবে, কোনো একটা আলফাবেট যেন ভুল না হয়। তারপর এখানে বন্ধুরা যে ফটোটা লাগাতে হবে সেখানে do not staple photo, এখানে স্টেপল দিয়ে লাগাবে না, আঠা দিয়ে লাগাতে হবে। তারপর দেখো বন্ধুরা এখানে name of post with trade applied for, এখানে আপনি কোন পোস্টের জন্য আবেদন করতে চান এখানে ক্লিয়ারলি মেনশন থাকতে হবে। যে আমি আপনাদের সামনে দেখাচ্ছি লাইভ ডেমোশন, সেটা হচ্ছে রাইফেলম্যান জেনারেল ডিউটি। সেম অন্যতাও যে রাইফেলম্যান ট্রেডসম্যানও সেম প্রসিডিওর, এখানে সেম রাইফেলম্যান এখানে হবে ট্রেডসম্যান, ঠিক ঠিক আছে। তারপর দুই নম্বরে আছে full name in block letter, এখানে যে ফুল নামটা ব্লক লেটারে লিখতে হবে। তারপর ফাদার্স নেম এখানে ব্লক লেটারে লিখতে হবে। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা লিখে দেবেন। তারপর আপনার ডেট অফ বার্থ, তারপরে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে লিখে দেবেন। সবটা কিন্তু ব্লক লেটার যাতে হয়। তারপর সাত নম্বরে আছে রিলিজিয়ন, আপনার যে রিলিজিয়ন, আপনার যে ধর্ম সেটা এখানে লিখবেন, হিন্দু হোক খ্রিস্টান বুদ্ধিস্ট, এখানে ক্যাপিটাল লেটারে লিখবেন। তারপর প্রিভিয়াস এক্সপিরিয়েন্স if any, আপনার যদি প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স থাকে যে আইটিআই থেকে বা কিছু থাকে তাহলে এখানে মেনশন করে দেবেন। তারপর এখানে আছে আপনার ক্যাটাগরি এসসি এসটি গোর্খাস, এগুলি এখানে দিয়ে দিবে। তো এখানে এসসি ক্যাটাগরি এসসি দিয়েছি। তারপর বন্ধুরা দেখো এখানে ফিস পেড রেস পঞ্চাশ টাকা, আইপিও নাম্বার উইথ ডেট। আমি কেন এখানে পঞ্চাশ টাকা দিয়েছি সেটা বলছি। যারা এসসি এসটি এবং বিপিএল কার্ড হোল্ডার ক্যান্ডিডেটসরা তাদের জন্য পঞ্চাশ টাকা ফিস কাটতে হবে, আর যারা ওবিসি এবং জেনারেল তারা একশো টাকা ফিস দিতে হবে। তারপর এখানে এই নাম্বারটা আইপিও নাম্বার, আর আইপিও মানে ইন্ডিয়ান পোস্টাল অর্ডার, সেটা দেখাচ্ছি এই নাম্বারটা কোথা থেকে এখানে আমি লিখেছি এবং কোন দিনে আইপিওটা কাটছে আপনি পোস্ট অফিসে গিয়া সেটা এখানে মেনশন থাকতে হবে। তো বন্ধুরা এই হচ্ছে আইপিও ইন্ডিয়ান পোস্টাল অর্ডার। আমি ইন্টারনেট থেকে একটি ডাউনলোড করে রেখেছি আপনাদের বোঝাবার জন্য। এবং আপনি যখন পোস্ট অফিসে গিয়ে বলবে যে আমাকে পঞ্চাশ টাকার একটি আইপিও দিতে, তো যখন দিবে তখন যাতে এখানে সিল করা থাকে এবং দেওয়ার পরে এখানে যাতে দু বাগটা থাকে, যে এদিকে থাকবে আপনার কাছে আর এই পার্টটা আপনি অ্যাপ্লিকেশান ফর্মের সাথে অ্যাটাচ করে দিবেন। তারপর কিভাবে ফিল করতে হবে সেটা বলছি। বন্ধুরা এখানে কি লেখা আছে পে টু, এখানে কি লিখতে হবে সেটা বলছি। এখানে দেখো বন্ধুরা mode of payment of fees, এখানে কি আছে payable through Indian postal order I P O drawn in favour of D G P Tripura Agartala. তো বন্ধুরা পে টু এখানে লিখতে হবে, এই এখানে যে লেখা আছে এই পরিবর্তে লিখতে হবে ডিজিপি আগরতলা ত্রিপুরা, এখানে লিখতে হবে। তারপর এখানে লিখতে হবে আপনার অ্যাড্রেস, আপনি কোন জায়গা থেকে পাঠিয়েছেন আপনার অ্যাড্রেস লিখে দেবেন। তারপর এখানে লিখবেন যে অ্যাট the post office, এটা থাকবে পোস্ট অফিস, কোন পোস্ট অফিসে আপনি নিয়েছেন এই আইপিওটা সেটা লিখবেন। এবং এখানে সেম লিখবেন যে আপনি যে ডিজিপি আগরতলা ত্রিপুরা সেম লিখবেন এখানে। তারপর এখানে লিখবেন যে পোস্ট অফিস, আপনি কোন পোস্ট অফিস থেকে নিয়েছেন এবং পাঠিয়েছেন। তো তারপর এখানে লিখবেন ডেট। এখন আমি অ্যাপ্লিকেশন ফর্মে দেখিয়েছেন যে নাম্বারটা, যে আইপিও নাম্বার, নাম্বারটা হচ্ছে এইটা, এই নাম্বারটা অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে লিখতে হবে।
তারপর বন্ধুরা এগারো নম্বরে আছে লিস্ট অফ এনক্লোজার। এখানে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কি কি ডকুমেন্ট দিয়েছেন, কাগজপত্র, সেগুলি মেনশন করা থাকতে হবে। এক নম্বরে দিয়েছি আমি মাধ্যমিক অ্যাডমিট, দু নম্বরে এসসি সার্টিফিকেট, তিন নম্বরে আধার কার্ড, চার নম্বরে দিয়েছি টুয়েলভ পাস সার্টিফিকেট, আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি দিয়ে দিবে। তারপর পাঁচ নম্বরে দিয়েছি পিআরটিসি এবং ছয় নম্বরে আছে Height and Chest Relaxation. যাদের হাইট এবং চেস্ট যে পরিমাণে দিয়েছি পোস্টের জন্য সেটা থেকে যদি কম হয় বা রিল্যাক্সেশন যদি লাগে স্যার, তাহলে এই ফর্মটা অ্যাটাচ করে দিতে হবে। আর যদি যাদের যে পরিমাণ দিয়েছে সেই পরিমাণের মধ্যে যদি থাকে তাহলে এই Height and Chest Relaxation ফর্মটা লাগবে না। তারপর সাত নম্বরে আমি দিয়েছি আইপিও, যেটা ইন্ডিয়ান পোস্টাল অর্ডার, আমি একটু আগে দেখিয়েছি আপনাদের সামনে, সেগুলিও যে সেকেন্ড পার্টটা আছে সেটা অ্যাটাচ করে দিতে হবে অ্যাপ্লিকেশান ফর্মের সাথে। তারপর এখানে দিয়েছি আমি প্লেস, যে আপনি কোন জায়গা থেকে কোন স্থান থেকে অ্যাপ্লাই করেছেন সেটা এখানে দিতে হবে। তারপর ডেট, আপনি কোন তারিখে পাঠিয়েছেন। তারপরে এখানে আপনার সিগনেচার দিতে হবে, যাতে যখন ফর্ম ফিল আপ করে তখন যাতে ক্লিয়ারলি বুঝতে পারে যে কোনো ভুল না হয়, কোনো আলফাবেট যাতে মিস না হয়, সেই হিসাবে ফর্ম ফিল আপ করবে। তারপর এখন আমি দেখাবো যে Height and Chest Relaxation, যাদের হাইট এবং চেস্ট কম রিল্যাক্সেশন লাগে তাদের জন্য। এই হচ্ছে বন্ধুরা অ্যানেক্সার ওয়ান। এবং যাদের হাইট অর চেস্ট মেজারমেন্ট যে মাপে দেওয়া আছে সেটা থেকে যদি কম হয়, এই হচ্ছে রিল্যাক্সেশন ফর্ম হাইট এবং চেস্টের জন্য। আর এখানে লিখতে হবে দেখো সার্টিফাইড that Shri, এখানে যে ক্যান্ডিডেটের নাম, তারপর এখানে তার বাবার নাম, এখানে পার্মানেন্ট রেসিডেন্ট অফ ভিলেজ, এখানে যে গ্রামের নাম পার্মানেন্ট রেসিডেন্ট, এখানে তহসিল বা তালুকা তহসিলের নাম, এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে, তারপর এখানে ত্রিপুরা স্টেট। এভাবে ফর্ম ফিল আপ করতে হবে যাতে মিস না হয় কোনো ওয়ার্ড। তারপর নিচে আছে এখানে দেখো বন্ধুরা যে ডেট, এখানে ডেট দিতে হবে, প্লেস এখানে দিতে হবে। এখানে দেখো district magistrate, sub divisional magistrate, tahsildar, সেটা আপনাদের ডিএম এর কাছে নয়তো বা এসডিএম এর কাছে নয়তো তহসিলদারের কাছে গিয়া এখানে এভিডেন্স একটা দরকার বলে বলতে হবে, যে বুঝিয়ে আমার হাইট এবং চেস্ট মেজারমেন্টের জন্য TSR রিক্রুটমেন্টের জন্য একটু কম রিল্যাক্সেশন লাগে ফর্ম, তাই বলবে যে তাদের বুঝিয়ে একটু এভিডেন্স দরকার এবং এখানে সিল এবং সিগনেচার দরকার বলে। তো আপনারা আমার মতে যে ডিএম এবং এসডিএম এর কাছে এতটুকু সময় নাও থাকতে পারে, তো তহসিলদারের কাছে যেতে পারো। এখানে গিয়ে বলবে যে আমার একটা এভিডেন্স দরকার যে আমার চেস্ট এবং হাইট রিল্যাক্সেশনের জন্য। তো তারা বুঝ বুঝার পরে এখানে সিল এবং সিগনেচার দিয়ে দেবে, তাহলে এটাকেও অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। তারপরে বন্ধুরা, আপনারা তিন কপি পাসপোর্ট সাইজের ফটো গেজেটেড অফিসারের দ্বারা অ্যাটেস্টেড এবং সিল করে নিয়ে নেবেন এবং এই তিন কপি অ্যাটেস্টেড করা ফটোগুলিকে অ্যাটাচ করে দিয়ে দেবেন অ্যাপ্লিকেশন ফর্মের সাথে, এবং যে অ্যাটাচ করা অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যে ডকুমেন্টসগুলি দেবে সেগুলি সেলফ অ্যাটেস্টেড লাগিয়ে দেবেন সবগুলি। তারপরে বন্ধুরা, আপনারা যখন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পরে এবং সব কিছু সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টসগুলি লাগাবার পরে অ্যাটাচ করবে, করার পরে কিভাবে পাঠাবে সেটা বলছি। এগারো নম্বরে কি আছে দেখো, আপনারা কিন্তু সেন্ড করতে হবে রেজিস্টার পোস্টের মাধ্যমে। আপনারা যখন সব কিছু অ্যাটাচ করার পরে এবং খামের ভিতরে সব ডকুমেন্টগুলি সাজিয়ে ঢুকাবার পরে স্টেপল দিয়ে মারে এবং আঠা দিয়ে লাগিয়ে সুন্দর করে পোস্ট অফিসে গিয়ে বলবে যে রেজিস্টার পোস্টের মাধ্যমে আমি এই খামকে পাঠিয়ে দিব। তখন তারা ওয়েট অনুসারে, অর্থাৎ তারা যতটুকু ওজন হয় আপনার যে খাম সেই হিসাবে পয়সা কিন্তু নেবে। তারপর এই খামটি আপনারা nine March two thousand nineteen to eight June two thousand nineteen, এই এইট জুন টু থাউজেন্ড নাইনটিনের মধ্যে কিন্তু এই খামটি পুষতে হবে, না হলে কিন্তু হবে না। তো কিভাবে লিখবো খামের উপরে আমি সব কিছু আপনাদের লাইভ ডেমোশন দেখাবো। তারপরে খামের উপরে কি লিখতে হবে সেটা এখানে আছে দেখো, to the Assistant Inspector General of Police T S R, Police Headquarters Tripura, Fire Brigade Chowmuhani, Akhaura Road, Agartala, West Tripura, pin seven nine nine zero zero one. তো আমি এখন দেখাবো আপনাদের লাইভ ডেমোশন কিভাবে খামের উপরে কিভাবে লিখতে হয়। এই হচ্ছে বন্ধুরা যে খাম বা এনভেলপ বাজার থেকে একটি কিনে নেবেন, এ ফোর সাইজের একটি খাম, যেটা দশ টাকা বা পনেরো টাকা লাগবে। নেবার পরে এখানে সব কিছু ঢুকাবার পরে এক সাইডে লিখবেন to the Assistant Inspector General of Police T S R, Police Headquarters Tripura, Fire Brigade Chowmuhani, Akhaura Road, Agartala, West Tripura, pin seven nine nine zero zero one.
এভাবে লিখবে যাতে কোনো ওয়ার্ড মিস না হয়। মিস যদি হয়ে যায় তাহলে কিন্তু এই অফিসে গিয়ে পুষবে না। তারপরে খামের ঠিক উল্টো দিকে লিখবেন ফ্রম আপনার যে নাম ক্যান্ডিডেটসের লিখবে, জিও বাবার নাম লিখবেন, তারপরে ভিলেজ পোস্ট অফিস পিএস লিখবেন, তারপরে সাব ডিভিশন ডিস্ট্রিক্ট লিখবেন, স্টেট লিখবেন, পিন নাম্বার লিখবেন, তারপরে মোবাইল নাম্বার, যাতে মোবাইল নাম্বার কোনো ভুল না হয়। লেখার পরে আপনি পোস্ট অফিসে গিয়ে পোস্টমাস্টারকে বলবেন যে রেজিস্টার পোস্টের মাধ্যমে আপনি পাঠাতে চান, তাহলে আপনার দায়িত্ব শেষ হয়ে যাবে যখন পোস্টমাস্টার পাঠিয়ে দিবে। এই হচ্ছে বন্ধুরা অ্যাপ্লিকেশান ফর্ম TSR রিক্রুটমেন্টের জন্য কিভাবে ফিল করতে হয় এবং আবেদনপত্র কিভাবে এবং কোথায় জমা দেবে সেটা দেখালাম, এবং কি কি কাগজপত্র লাগবে সেটাও দেখালাম, এবং ফি কোথায় জমা দেবে এবং খামে কি কি লিখবে আমি আপনাদের সামনে লাইভ ডেমনস্ট্রেশন করে দেখালাম। আর আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন এবং দেখে দেখে লিখতে পারবেন। এবং আশা করি আপনারা এই ভিডিওটি দেখার পরে ক্লিয়ার হয়ে যাবে ডাউটটা কীভাবে পাঠাবে এবং কিভাবে ফিল করতে হবে। তো এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে। এবং সাবস্ক্রাইব করার পরে পাশে যে নোটিফিকেশান বেলটি শো হবে তাকে বাজিয়ে দিন, কেননা আমি যখন আরও নতুন ভিডিও নিয়ে আপলোড করব যাতে আপনারা ভিডিওটির নোটিফিকেশান সবার আগে পেয়ে যায়। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।